Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে সানডে, সানডে is funday. যতদিন মা বাবা আছে আমার একটু আরামটাও হচ্ছে আর দিনটাও ভালো কাটছে। তো চলুন, সকালবেলা উঠে তো ভোরবেলায় বোন চলে গেল, ওর পড়ানো আছে বলে, আর আমি ঘুমোচ্ছিলাম। ঘুমোচ্ছিলাম মানে কি, ওই জেগে জেগে ঘুমানো। তো চলে যাওয়ার পর আমি আবার পরে উঠলাম 8:30টার দিকে। 8:30টার দিকে উঠে আগে চানটা করে নিলাম, বাথরুমটা একটু পরিষ্কার করে চানটা করে নিলাম। মা তো ঘর টর পোছা হয়ে গেছে। তো চলুন সকাল সকাল শুরু করে দিই আজকের আমার ব্লগ। তো বাবা তো সকালবেলা উঠে মাছ নিয়ে চলে এসছে, আর আজকে রান্না কী কী হবে সেটাও বলে দিয়েছে। উচ্ছে ভাজা, আলু ফুলকপির তরকারি, ওল সিদ্ধ, পমফ্রেট মাছের ঝাল, এইগুলো হবে। আর আমি বললাম একটু ডাল করব, কারণ ডালটা তো সবাই খাবে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলুন দেখতে থাকুন কি কি হচ্ছে আর না হচ্ছে। চলুন। মা এখন পুজোর চান টান করে উঠেছে, পুজো করবে, পুজোটা কেবল করে নেয়। ব্রেকফাস্ট তো আমি গোটা মুসুর সেদ্ধ আর মুড়ি দিয়েছি। মা খাবে একটা আলু পরোটা, কারণ কালকে রাত্রেবেলা মা খায়নি, আর আমি করছি আর একটু করে খাচ্ছি। তা মার আলু পরোটাটা গরম করে দিই। তারপর বাবা খাওয়া হয়ে গেছে, গোটা মুসুর সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে। ঘি দিয়ে ভাজলে পরে আলু পরোটার গন্ধটাই আলাদা ওঠে।
ফোন করে জেনে নিবে।
এরকম পিজি আমার জন্য একটু খুঁজে রাখিস। হ্যাঁ, যখন তখন মন খারাপ হলে পরে আমিও চলে যাব।
চলে যাবি।
মা আজকে আমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না, মা নিজেই রান্না করছে। করুক। এই যে অভ্যেসটা খারাপ, না না, অভ্যেসটা তো খারাপ করে দিচ্ছে, সব কাজ নিজে করছে।
দেবো না,
এবার চলে যাওয়ার পর আমার হবে মরণ।
সে তো মনে কর প্রত্যেকটা মাই তাই
না, প্রত্যেকটা মাই করে, কিন্তু কিছু কাজ ফেলে দিতে হয়, কারণ এই যে শরীরে রেস্ট পেয়ে গেল না, ওই কথাই আছে আরামে হারাম।
আর আমি কি করেছি বলতো, আমি ওখান থেকে যখন এলাম তখনও কাজলি ছিল না। অভিজিৎ বলতো বারবার যে, অভিজিৎ যখন ছিল, অভিজিৎ বলতো মা তুমি আমার জন্য কিন্তু
হ্যাঁ, ও তো সব সময় বলে, ও তো সত্যি কথা, ওর কোনো খাবারও জ্বালা নেই, কিছুতে জ্বালা নেই, ও একটু আলু বেগুন দিয়ে তরকারি করে দিলেও ওটা দিয়ে ও ভাত, হ্যাঁ, যা কিছু, ওকে শুধু একটু ভাত দিলেই হলো।
কোনো জ্বালা নেই। মানে ভাজা ভুজি মা তুমি আমার জন্য কিন্তু বেশি কিছু করো না, আমি খেতে পারি না, তুমি করো না।
হ্যাঁ।
সবজি খাও, অত খেতে পারা যায় না। আমরা এক তরকারি মাছের ঝোল হলো হয়ে যায়, ঠিক আছে। এবার খেতে বসে দেখবো আমার ছেলে খাবে না, তার জন্য একটা ভাজা বা ডাল, এইটুকুই। কিন্তু মারা সেদ্ধ শাক ভাজা তরকারি দু রকমের, তারপর আর মনে হয় না ভাত খাবো না তরকারি খাবো না মাছ খাবো। তারপর তো মাছ থাকলে মাছ হবেই, অত খাওয়া যায় না।
গাছের জলটা কোনখান থেকে দিলি?
মুনি সকালবেলা গেছে, মুনি ফ্ল্যাটে সবই আছে কিন্তু জল নেই। কি অবস্থা বলুন, কারেন্ট নেই তাই জল নেই।
কারেন্ট নেই, কারেন্ট নেই, 5 ঘন্টা হয়ে গেছে।
প্লাস্টিক। এদিকে কর্তামশাই ভেবেছিল মুনি থাকবে, তার জন্য চিকেন এনেছিল, তো মুনি নেই। তাহলে অত চিকেন করে লাভ কি আছে? ছোট প্লাস্টিক দেবো না বড় প্লাস্টিক? না ছোট প্লাস্টিকই দিই, সাদা প্লাস্টিক দিল না। পুদিনা গাছের পাতাগুলো এত বড় বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এটা না অনেক দিন পর এটা উচ্ছে গাছ বেরিয়েছে, এটাকে একটু সাবধানে রাখতে হবে। অনেক দিন পর উচ্ছে বিচুন দিই, তাও হয় না হয় না করতে, মনে হচ্ছে এটা উচ্ছে গাছে, যে কাঁঠালে গন্ধ আসছে। দিদির কাঁঠাল বোধহয় পেকে গেছে, এত গন্ধ আসছে। ওই যে উচ্ছে গাছ আছে। আর এটা যে কি গাছ হচ্ছে, চিচিঙ্গা গাছ দেখাচ্ছে গুগল, কি হচ্ছে নিজেই জানি না।
হচ্ছে।
গেল
কি বললো রে?
কিছু করেনি তো এদিকে।
পড়ে গেছে?
কি আছে,
ও ওইটা।
সে একটা কোথায় এদিকে মা সবজি কাটছে।
সবজি শাক, লাল শাক।
আচ্ছা, মা দেখেন ফোনে একটা গানের ব্লু ওয়ার্ল্ড কি কম্পিটিশন একটা গেম ডাউনলোড করেছে।
এই পোচ ঠিক করে, গামছাটা নিয়ে আয়, গামছাটা নিয়ে আয়।
মনে হচ্ছে দেখেই খেয়ে।
শুরু করবি না। এটা আছে ওল সিদ্ধ, লাল শাক, উচ্ছে আলু ভাজা, রুই মাছ ভাজা, আর আছে আলু ফুলকপির তরকারি, আর আছে পমফ্রেট মাছের ঝাল। বাবা এইখানটা এইখানটা দাঁড়া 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 দাঁড়া। এই যে পমফ্রেট মাছের ঝাল চলে এসছে।
তার সঙ্গে ঢাকনা।
দাও ঢাকনাটা দাও, দিয়ে দাও। যা হাতটা ধুয়ে নে যা।
আর চিকেন?
চিকেন? চিকেন হবে না আজকে, মাছ হবে।
চিকেন মটন ঢুকিও না এদের জন্য, একদম ভাত খা, শুধু মাছ খা।
খাবো না।
মামামকে একটুখানি ভাত দিও তো।
খাবো না।
ভাত কম থাক না,
এদিকে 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 এদিকে।
এইগুলো খা।
ফুলকপি খাবো, ফুলকপি।
ঠিক আছে, ব্যাস। আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
একটু দিও।
হুম, ফুলকপির তরকারিটা দিতে হবে।
এত ভালো রান্না, অল্প করে দাও, ওই হাতে একটু দিও।
কেমন হয়েছে?
দারুণ।
বাস বাস, আর দেবো না, একদম যাও। না না, খেতে বসো। আর না না, খেতে বসো। খেতে বসো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। একটা হাতা নিয়ে আসবি তো, হাতা রেখে। ওইটা হাতাতে, আচ্ছা ঠিক আছে, রাখ রাখ।
বাবা যখন চিকেন হতো, বাবান যখন দুজন মতো বেড়াতো।
ধর, ধর।
বাবা মাছটা ভালো।
মা, দিদা বললো আজকে মাছ খেতে হয় না, কালকে সোমবার করছে তো।
হুম, ঠিক আছে, তুই কর না।
ওকে মাছই খায়।
দিদাকে একটু বল একটু ফুলকপির তরকারিটা দিয়ে দেবে।
খাস না বাবান আজকে।
আমি কিছু বলিনি।
দিদাকে বল একটু ফুলকপির তরকারিটা দিয়ে যাবে, বাবার খাওয়া হয়ে গেছে।
একটু ফুলকপির তরকারিটা দিন না মা।
মা খাচ্ছে। হ্যাঁ, বলো কোথায় আছে, আমি দিয়ে দিচ্ছি।
খাচ্ছে?
খাচ্ছে না, আমি কি বোনকে খাওয়াচ্ছি?
ও খাচ্ছে, ওই একই ব্যাপার, তুমিও তো খাচ্ছ। আমি দিদি।
এই, খাবারটা দেখো না, খেয়ে যাও।
দিই তো আমি পারবো।
টোটো করে
ওটা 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 যে করে আসে না, ওটা হাঁটা হয় না। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আসে, ওটা হাঁটা হয় না।
করতে করতে আসে।
হ্যাঁ,
পা তো চলে।
পা তো চলে।
পা চললে কি হলো? দাঁড়াও,
মুখও চলবে।
ওই একটা।
কমপ্লিট, আমি খাই না।
ভেঙে গেল কেন?
কিন্তু ঠিক
ও মা, ও লেবু আছে না, আচার লাগবে।
একটা দে, একটা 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 ও তুলে, ওটা তুলে রাখ, ও উপরে তুলে রাখ না ঝোলটা। হ্যাঁ, হ্যাঁ, ব্যাস
এটাই দেখবে, এটা একটা, এটাই ভেজে
ব্যাস ব্যাস ব্যাস।
মামুন, ওই যারা ভাতের হাঁড়িটা দেখাতো না, তার
লেবু দিয়ে দিয়ে দেবে। আমি খাবো না।
হ্যাঁ
জন্য আমি ভাতের হাঁড়িটা পুছে দিলাম। তোকে বললাম না ভাতটা দেখা
হচ্ছে
তুলবে না, আর থাক না।
620 টাকা।
620 টাকা। না, 10 কিলোর দাম 620 টাকা।
বন্ধ কর, না মামা, টক টক
এক পিস মামুন, এক পিস টাকা,
এই না,
টক টক
এক পিস রেখে দে, দিদিকে দিস.
আমি খাবো না, আমি খাবো না,
না খাবো। তুমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে ওকে দিয়ে দেবে।
না আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিলেও খাবো না।
এনে মাম্মাম নে,
ঘুমিয়ে আছে।
কি জানি
আপনি কালকে এই মাছটা ভাজা রেখে দেবেন, ফ্রিজে খাবেন, ওর
আর আর
আর ভাল লাগবে না।
স্বাদটা আলাদা হবে।
প্রিয়, একটু ভাত দিব,
না
না
একটু নাও।
না না না,
তাও কাঁচা রাখলে স্বাদ পাওয়া যায়, ভাজে
কাঁচা থাকলে স্বাদ পাওয়া যায়, ভাজা স্বাদ পাওয়া যায়
ও ভেজে তো কাঠ কড়াই করে করে দেয়।
হ্যাঁ।
না।
কই দেখি,
তুই এইরকম করে বন্ধুদের সঙ্গেও খেলিস না বাবান, তোকে মেরে দিবে তোকে।
দুপুরে এ করলো দোষ দিয়ে লাগলো, আর এখন ও করলো বিকালবেলায়।
হ্যাঁ বাবান।
রোববার দিনটা আমার ভালোই যায়, চাটা বেশ ভালো লাগে। তো এখন বেজে গেছে রাত্রি 9টা। আবার অন্য চশমা, বুঝতে পারছেন? ওই চশমাটা না ক্লিপটা এখানটা খুলে যাচ্ছিলো কদিন ধরে, তো কত মশাইকে বলছিলাম, তার সময় হচ্ছিল না, তো আজকে ফাইনালি দিয়ে গেছে। তো আমার নাকটা এইখানটা না খুব লাগছিল চশমাটায়, তো ওটা বললো একদিন রাখবে। তো রাতের ডিনার হিসাবে তো কর্তামশাই করেছে রেজালা, ঠিক আছে। রেজালা করার পর আর চিকেন রেজালা আর রুটি আনতে গেছে। আর আমি করছি এখন একটু ভেন্ডি ভাজা, মশলা ভেন্ডির মতো করছি। এই যে মশলা ভেন্ডির মতো একটুখানি করছি। কালকে সোমবার, কালকে ছেলে একটু স্কুলে নিয়ে যাবে। ছেলেকে বলেছি যে কালকে একটু পেঁয়াজ টিয়াজ একটু কম খেও, মানে খেও না, মানে একটু শ্রাবণ মাসটা অন্তত পালার চেষ্টা করো। তো বললো যে মা আমাদের ক্লাসে সবাই পালে, তো আমি ভালো কথা। তো আমি একটুখানি একটু ভেন্ডি ভাজা করে দেবো আর একটু রুটি করে দিয়ে ওপরে ঘি লাগিয়ে রাখবো। তো দেখি রুটিটা এখন করে দিই, নাহলে সকালবেলায় মা যখন উঠবে তখনই করে দেবো ভাবছি। তো এখন একটু ভেজ। আর মার রাত্রেবেলায় ডিনারে হচ্ছে পোহা, তো কর্তামশাই পোহা করবে, আর আমি এদিকে চটজলদি কর্তামশাই এখন ছেলে আর মেয়েকে নিয়ে গেল রুটি আনতে, আর মা করছে আমার এক মাসিমণির সঙ্গে কথা বলছে, মানে আমার একটা দুঃসম্পর্কের মামা মারা গেছে কদিন হয়েছে, সেটা নিয়ে কথা বলছে। তো যাকে কি কর, চিকেন রেজালা আর রুমালি রুটি সবাই খেতে বসেছে, এখানে সবাই খাচ্ছে, আর আমি আর সোনাই খাবো।
আর তো কত মশা করেছে বল।
কর্তামশাই করেছে না রেজালাটা ওই করে, আমি পারি না করতে, এরকম পুরো পারফেক্ট আনাটা আমি পারি না করতে।
দারুণ হয়েছে, পারফেক্ট করলো, দেখে দারুণ হয়েছে।
হ্যাঁ চলো খেতে লাগো।
আর রেখে দিবে, কিছু করতে হবে না।
রাত্রেবেলায় খাবে।
এই যে মার হচ্ছে পোহা,
যা আছে সব এই সব আশি পচা পচা যা আছে সব বের করে শেষ করে দিবি।
আশি ফাশি বছর।
না না, তুই ইয়ে করবি, তুই ওকে বলবি।
এটা খাও, একটু পেট ভরে খাও, তাহলে
হ্যাঁ, আমি পেট ভরেই খাবো, যতটা আনবে পেটে ততটা খাবো।
কেন আগে খাও, দেখো কেমন লাগছে।
আমার ভালো লেগেছে।
ভালো হয়েছে খেতে, ভালো, গরম গরমই ভালো লাগে। কালকে সকালবেলায় কেমন থাকবে জানি না,
মায়ের জন্য লেবু দিলাম, সস দিইনি।
হুম।
লেবুটাই ভালো লাগে। বাবা এলে পরে কর্তামশাই চেষ্টা করে বাবার পছন্দ মতো বা আমাদের পছন্দ মতো কিছু জিনিস রান্না বান্না করা, কারণ বাবা এসব জিনিস একটুখানি খেতে এখন ভালোবাসছে, মানে যাই বয়স তো হয়েছে, এখন একটুখানি বলে যে এগুলো একটু খেতে ভালো লাগে। আর যেহেতু কর্তামশাই বাড়িতে বানিয়ে দেয়, তো বাবা আবার সেটা খুব পছন্দ করে। বাইরের খাবার থেকে বাবাকে ঘরে যদি বানিয়ে দেওয়া হয় না, তা সেই খাবারটা খেয়ে বাবা শান্তি পায়, আর আমাদেরও সত্যি মানে তৃপ্তি হয়। যাই হোক, বাবাকে খাইয়ে আমরা শান্তি পাই যে মানুষটা খেতে চাই। তা ওখানে একা মানুষ কত খাবে বলুন তো? একা মানে মা তো খায় না, মা তো পুরো ভেজ, আর বাবা নন ভেজ, একা মানুষ কত খাবে, খেতে চায় না ওই জন্য। তা বাবাকে বলি তো এখানে চলে আসতে, তাহলে একটুখানি রান্না বান্না করলে পরে বাবার, আর বাবা এলে পরে একটুখানি একটু বেশি রান্না বান্না হয়, যেহেতু বাবা খেতে, আর আমার খাওয়াতে ভালো লাগে, মানে যে মানুষটা না খেতে ভালোবাসে আমার তাকে সত্যি কথা বলতে খাওয়াতে ভালো লাগে। আমি বাইরে বেরোতে পারি না ঠিকই, কিন্তু কেউ যদি আসে, এসে এই যে গল্প গল্প করা, কথা বলা, তারপরে এই খাওয়া দাওয়া, এগুলো করতে আমার সত্যি খুব ভালো লাগে। কারণ আমি তো যেতে পারি না, কিন্তু যাই হোক, এটা এখন একটু মন খারাপ করবে দুদিন, কারণ বলেছিলাম যে বাবাকে এই সপ্তাহটা থেকে যাও, তারপরে তুমি যাবে। তো বাবা বলল না, দেখছিস বৃষ্টি হচ্ছে, তাও গাছে জল দিতে হচ্ছে, কারণ গাছে মানে বৃষ্টি তো সেরম হচ্ছে না, ঝমঝম করে হচ্ছে, তারপরে মাটি ভিজলো না ভিজলো গাছগুলো আবার শুকিয়ে যাওয়ার মতো হচ্ছে। তো আমার গাছগুলো কি অবস্থা হচ্ছে ভাব। তা ঠিকই, মানে নিজের হাতে যত্নে করা জিনিস সেটা কারোর ভরসায় ফেলে রাখলে পরে ভালো লাগে না। তো এখানে কর্তামশাই চিকেন রেজালা করেছিল, আর বাবা বলেছিল হাতে গড়া রুটি করতে হবে না, রুমালি রুটি নিয়ে আসতে। তা কর্তামশাই রুমালি রুটি নিয়ে এসেছিলো। তা বাবার খেয়ে খুব ভালো লেগেছে। বাবা অ্যাকচুয়ালি চিকেন রেজালাটা কর্তামশাই হাতে খেতেই ভালো বাসে, আর আমি এটা করতে পারি না। আর কিছু কিছু জিনিস না ছেড়ে দেওয়াই ভালো, যেটা কর্তামশাই ভালো পারছে সেটাই করতে বলি, কারণ সব জিনিস নিজে করলে পরে সত্যি কথা বলতে আমার হয় না, আমার হাতে চিকেন রেজালা বলুন এই জিনিসটা হয় না, আর সেটা কর্তামশাই খুব ভালো করতে পারে। তো ওই জন্য আমি বলি যে তুমি করো। আর বাবা এলে পরে আর বোন এলে পরে আমরা এইরকম রান্নাগুলো করে খেতে বা খাওয়াতে ভালোবাসি, কারণ আর তো সেরমভাবে আমাদের বাড়িতে এইসব সমস্ত জিনিস হয় না, খুব একটা রেয়ার হয় না, কেউ এলে পরে হয়। তা কেউ এলে বলতে <laughs> বাবাই আসে আর বোন আসে, হ্যাঁ সেটাই বলছিলাম। আর এখানে ওই যে মামাটা মারা গেছিলেন তার কথাই হচ্ছিল, উনি এত ভালো মানুষ ছিলেন, কি করে যে মারা গেলেন, শেষ বয়সে কি থাকলো তার, মানে সবই ছিল, কিন্তু তাকে শেষ বয়সে দেখার মতো লোক পাশে ছিল না। সেইটাই একটু ভাবছিলাম আর বলছিলাম যে মানুষের জীবনের কিছু দাম নেই। সত্যি কথা বলতে যে মানুষ আজকে আছে কালকে কি হবে সেটাই কেউ জানে না। আর এখন যা পরিস্থিতি পড়েছে, যা মানে শুনছি, শুনে নিজেরই ভয় লাগছে, যা খাচ্ছি বা কি করছি, না খেলেও ভয়, খেলেও ভয়, এমন একটা পরিস্থিতি চলে এসছে। তো আমি একটু লঙ্কা বেশি খাই, তাই একটুখানি চিকেন রেজালাটা একটুখানি হালকা ঝাল হয়, সেরকম ঝাল হয় না, তার জন্য আমি একটু লঙ্কা নিয়ে খাচ্ছি। এই চলে যাবে বাবা মা, তখন আবার দুদিন একটু কষ্ট, তারপরে আবার নিজেকে সামলে নেব। তাই আমার ছেলেরও একটুখানি খারাপ লাগছে, ও বলেছিল যাবে একটু দিদার বাড়ি, কিন্তু পড়ার জন্য এখন যেতে পারছে না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব একটু শুতে। তার আগে মা তো পুরো বাসন ধুয়ে নিচ্ছে, মাকে বারবার বারণ করলাম যে মা কালকে আমার রান্না বান্না কিচ্ছু নেই, বাসনটা আমি ঠিক ধুয়ে নেবো। মা বললো না তুই যা, আমি ধুয়ে নিচ্ছি। মা ধুয়ে নিচ্ছে। আর এখন করবো একটু বোনকে ফোন, বোন ফোন করেনি, ওর একটা ইনভিটেশন আছে, দেখি ও বাড়ি ফিরলো কি না, ব্যাস এটা করে শুতে যাব। তার আগে মাদের জানলাটা বন্ধ করে দিই, কারণ এসি চালাবে। এত গরম না, এত গরম, প্রচণ্ড গরম, গরমটা অত্যাধিক পড়ছে। বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টিতে কিচ্ছু হচ্ছে না।
গরমটা প্রচণ্ড যাচ্ছে, ভাল লাগছে না এত গরম। জানলা দরজাগুলো একটু বন্ধ করে দিই। মা, আমি একটু জামাটা ছাড়বো, ছেড়ে ব্যাস এতদিন একটুখানি বেশ আনন্দে আনন্দে দিন কাটছিল, আবার যেটা সেই শুরু হবে। তো দেখি একবার যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, মা নেই, বাসনটা ধুয়েই যাবে, বারবার বারণ করছি। মা ছেড়ে দাও না মা।
হয়ে গেছে, আবার কি ফোন করিস না,
হ্যাঁ এবার ফোন করবো, চলে আসো, এসিটা চালাই।
দাঁড়া।
তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। আমার একটু হাসি খুশি কম হবে, কিছু করার নেই। বাবাকে বললাম বাবা থাকো না, বলছে যে আর একটা দিন দুটো দিন করে আমাকে আটকাস না, সেই তো যেতে তো হবেই, কথাটা ঠিকই। দাঁড়ান, টাটা, গুড নাইট। ওপরে উঠতে পারতে হবে। এসি রিমোটটা ওই যে ওপরে আছে, মেয়ের জন্য করেছি।